প্রথমবার শারীরিক মিলনের পর মেয়েরা কি ভাবে? একটি মেয়ে বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার ভিতরে অনেক পরিবর্তন আসে, সেটা মানসিকভাবেও আবার শারীরিকভাবেও। কিন্তু প্রথমবার যৌন মিলনের পর একটি মেয়ের ভিতরে পরিবর্তনগুলি লক্ষিত হয়, সেগুলি হল: শারীরিক পরিবর্তন। যৌন সঙ্গমের পর তাই নিতম্ব, কোমর আগের তুলনায় অনেকটাই ভারী হয়ে যায়। স্তনের এক বিশেষ ধরনের ব্যথা হয়, তবে এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা খুব সাধারণ ব্যাপার, সবার ক্ষেত্রেই এটি হয়। এমনকি যৌন সঙ্গমের পর বেশিরভাগ মহিলাদের যৌন থেকে রক্তপাত হয়, তবে তা পরিমাণে অল্পই, তাই ঘাবড়াবেন না। মানসিক পরিবর্তন। যৌন সঙ্গমের মুহূর্তগুলো সব সময় মাথায় ঘুরতে থাকে, কাউকে বলতে গেলে ভয় লাগে বা নিজেকে দোষী মনে হয়। সঙ্গীটির প্রতি আরো আকর্ষিত হয়ে পড়ে, একের পর এক দুশ্চিন্তা মাথায় ঘুরে, যার ফলে রাতের ঘুম নষ্ট হয়, শরীরে ক্লান্তি নেমে আসে। তবে অবসাদে পড়বেন না, লজ্জিত হবেন না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। ভুলে যাবেন না, যৌন মিলনের মধ্য দিয়েই জনন কার্য সম্পন্ন হয়, তাই এটা কোনো দোষ নয় এবং আপনিও কোনো দোষী নন। বাচ্চা নাও, সব ঠিক হয়ে যাবে। এই পরামর্শ মানতে গিয়ে দেশের জনসংখ্যা প্রায় 17 কোটি 18 লাখ হয়ে গেছে, কিন্তু কিছুই ঠিক হয়নি। প্রেমের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হলে মানুষ সময়ও দিতে পারে না। কেউ বিয়ে ভেঙে দিলে অথবা বিয়ে করতে না চাইলে মন খারাপ করবেন না। হয়তো আপনি তাকে যোগ্য ভাবছেন, কিন্তু স্রষ্টার নিকট আপনাকে জীবন সঙ্গী করার যোগ্যতা সে কখনো রাখে না।